বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বিশ্বনাথের জনপ্রিয় online channel Bishwanath twenty four dot কমকে। আপনারা জানেন এই বাজারটা একটা ঐতিহ্যবাহী বাজার। আপনারা যারা লাইভ দেখরা, আজকে বিগত সতেরো বছরের রেকর্ড আজকে ভাঙছে। এই সতেরো বছর এই বাজারও কোনো গরু বাছুর মানুষে নিয়ে আইছে না, কারণ মানুষের নিরাপত্তা আছিল না এবং যারা ক্রেতা বিক্রেতা তার লগে দুর্ব্যবহার খারাপ ব্যবহার করা হয়েছে। আমরা পয়লা বৈশাখ থেকে আমরা যারা ইজার আনছি, আমরা আনার পরে বাজারের যেগুলা সমস্যা আছে আমরা দেখছি এবং এই সমস্যাগুলা সমাধান করার লাগিয়ে আমরা প্রথমে আমরা গরু প্রতি সিট পাঁচশো টাকা করছি এবং আমরা বিগত দুই তিন মাস থেকে ক্রেতা বিক্রেতা সকলকে আমরা অনুরোধ করছি যে বিশ্বনাথ বাজার আওয়ার লাগিয়া, এই বাজারের ঐতিহ্যটা ফিরিয়ে আনবার লাগিয়া। তো মাশাআল্লাহ ক্রেতা বিক্রেতা আজকে তো অন্তত পক্ষে দশ বারো হাজার গরু আইছে। এই গরু আর গরু গরু একবারে সয়লাব হয়ে গেছে। তো আমরা আমরা নিজের যারা আনছি যার আমরা দৈন্য, আমরা নিজেদের আমরা ধন্য মনে করলাম যে বিশ্বনাথের বাজারের ঐতিহ্যটা ফিরিয়ে আইছে আজকে। ইনশাআল্লাহ এর ধারাবাহিকতা ঈদের পরেও থাকবো, পাঁচশো টাকা সিট থাকবো এবং আজকে যত সময় গরু থাকবো, ক্রেতা থাকবো, বাজার চলবো। আমরা আমরা তো আসলে ফার্স্টটা আসছিল, আমরা সঠিক হিসাব কইতাম পারতাম নাই, অনুমানিক তো হাজারের মতো হইব। বিশেষ করিয়া ছাগল, প্রচুর ছাগল বিক্রি হয়েছে। এবং আমরা আপনার লাইভ যারা দেখরা, আপনারা এখনো আউকা বাজারও লাইটিংয়ের ব্যবস্থা আছে, যত আমরা শুক্রবার পর্যন্ত চলবো এবং যত সময় আজকে মানুষ থাকবো বাজার চলবো, লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং পর্যাপ্ত নিরাপত্তা আছে। ওসি সাহেব নিজে বাজারও আইসেন এবং আইন শৃঙ্খলা বাহিনী বাজারও বিভিন্ন জায়গাতে আছে। এবং যারা আপনারা কিনবা দয়া করে সিট করবা, যেহেতু পাঁচশো টাকা সিট, পাঁচশো টাকার লাগিয়া বাজারের ইজারদারে আপনারা আপনারা লগে শরিক রাখবা না। ধন্যবাদ আপনারে।